বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চকরিয়া উপজেলার লক্ষ্যারচর ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটি গঠন করা হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার বাইশে অক্টোবর বিকাল পাঁচটায় নবগঠিত কমিটির সদস্যরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পিতামাতার কবর জিয়ারত করেন। জিয়ারত শেষে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন পেকুয়া প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাফওয়ানুল করিমের সাথে। এছাড়া চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক এম মোবারক আলী, উপজেলা শ্রমিক দলের সভাপতি নাসির উদ্দিন ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু ও লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সভাপতি চেয়ারম্যান নূর মোহাম্মদ মানিক সহ নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন নবগঠিত কমিটির সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্যারচর ইউনিয়ন শ্রমিক দলের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আলমগীর, সিনিয়র সহসভাপতি জাবেদ শিকদার, সহসভাপতি মোহাম্মদ মনির শিকদার ও সৈয়দ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু ইউসুফ, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ সুমন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুন্না প্রমুখ।
আমি মোহাম্মদ আলমগীর, লক্ষ্যারচর ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত শ্রমিক দলের কমিটির সময় নতুন সভাপতি, এবং উনি আমাদের ইউসুফ ভাই সেক্রেটারি, আর ইনি জাবেদ ভাই, ইনি মনির ভাই। আমরা সবাই আসছি এখানে আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইয়ের মা বাবার কবর জিয়ারত করার জন্য আসছি। আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইকে কৃতজ্ঞতা প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রতি কৃতজ্ঞতা
জেলা শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি ও উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি ও লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইনশাআল্লাহ আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে, প্রতি পাড়া মহল্লায় গিয়ে, প্রতি ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে আমরা সবাইকে বুঝ দেব, সবাইকে বুঝাবো, সবার থেকে আমরা ভোট চাইবো এবং সবাইকে সবাইকে অনুরোধ করব যেন আমরা বিগত অনেকদিন আমরা কষ্টতে ছিলাম, এই কষ্ট এখন আমরা মুক্ত পেয়েছি। এখন আমাদের আর ভয়ের কিছু নাই, নিশ্চিত ইনশাআল্লাহ আমাদের এই বিএনপি পরিবার অবশ্যই আবার সুসংগঠিত হয়ে আপনাদের সামনে যেন দাঁড়াইতে পারে, এ আশা আমার।
জিয়ারত উপলক্ষে পেকুয়া আসা আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জেলা, উপজেলা এবং ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি নবনির্বাচিত কমিটিকে দেওয়ার জন্য। এবং আমি আশা করি আমাদের লক্ষ্যারচর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে যে ওনাদের হাত ধরে যে নবনির্বাচিত শ্রমিক দল কমিটি আসছে, আগামী নির্বাচনে ওনাদের শক্তিশালী ভূমিকা এবং ওনাদের জনপ্রিয়তায় আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল লক্ষ্যারচর ইউনিয়ন শ্রমিক দলের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও লক্ষ্যারচর কমিটি, নবনির্বাচিত কমিটির লক্ষ্যারচর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সুন্দর সুশৃঙ্খল লক্ষ্যারচর আগামী শ্রমিক দল সবার সেরা হিসেবে ঘোষিত করার মতো করে সবাই ঐক্যবদ্ধ হয়ে লক্ষ্যারচর শ্রমিক দল সুন্দর একটা সংগঠন উপহার দিবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ফেকুয়া আসছি সালাউদ্দিন ভাইয়ের মা বাপের কবর জিয়ারত করার জন্য। আশা করি সুন্দর একটা কমিটি হয়েছে, সুন্দর নেতৃত্ব এসেছে, সুন্দর নেতৃত্ব দিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে সুন্দর একটা শ্রমিক দল উপহার দিবে।
চকরিয়া ইউনিক হাসপাতাল নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।